আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। ভালো আছে, কিন্তু বাজার ভালো না।
চাচা? বাজার ভালো না?
জি না,
চাচা আপনার নামটা কি?
দাম তো বেচছি তো চল্লিশ পাঁচচল্লিশ টাকা কেজি, এখন বিশ টাকা কেজি।
আচ্ছা চাচা আপনার নামটা কি?
আমার নাম মখলিসুর রহমান।
আচ্ছা, আপনার কাছে যে এই যে যে উস্তেগুলো আছে, এই উস্তেগুলো কোন জায়গা থেকে আনা? এটা
এটা বগুড়া থেকে নয় মাইল।
বগুড়া থেকে।
জি,
আজকের বাজারে কত করে বিক্রি হচ্ছে উস্তে?
আজকের বাজারে পঁচিশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
পঁচিশ টাকা করে কেজি বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
এখন চলতেছে কেমন?
চলে না তো, পরে তো আরো কমে ব্যস্ত হইব,
পরে আরো কমে বেচতে হবে।
আরো কম দামে ব্যস্ত হইব, একদম শেষ।
কারণটা কি চলে না? কারণটা কি?
পাইকার আসে না, মাল কম চলে।
তো
গতকাল বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে পাইকার আসে নাই না?
জি জি,
এই কারণে কি আজকে থাকে গেছে? এগুলো কি?
পাইকার গেছে দশ টাকা হলেও বিক্রি করতে হইব।
আচ্ছা, এখানে কয়টা কয়টা পর্যন্ত বেচা কেনা চলবে?
এই দশটা সাড়ে দশটা,
দশটা সাড়ে দশটা পর্যন্ত।
রাত বারোটা থেকে আর সকাল দশটা সাড়ে দশটা বাজে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া ভালো।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ খলিল মিয়া।
আচ্ছা খলিল ভাই, আজকে আপনাদের শশার বেচা কেনা কেমন চলছে?
শশা বেচা কিনা বলতে ভাইয়া বিশ টাকা কেজি আমরা কাটা করছি। এখন বিশ টাকা কেজি পাইকারে খাচ্ছে না, পনেরো টাকা ষোলো টাকা দশ টাকা লাস্টে বিক্রি করতেছি, কিন্তু আড়ত দ্বারা টাকা কম না না। প্রতিদিন আমাদের লস হচ্ছে তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা লস। এমনি লস দিয়ে কতদিন ব্যবসা করবো ভাই? মানে খাচ্ছে না শশা এখন।
খাচ্ছে না, কারণটা কি?
জি না, কারণটা খাচ্ছে না, যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে দাম রাত্রে আসছিল তিরিশ টাকা, সকালে হইলো দশ টাকা।
খাচ্ছে না এই কারণে। আপনার কাছে যে শশাটা আছে এটা এটা কোন জায়গা থেকে আনা? এটা
এটা হলো ময়মনসিংহ কানারামপুর, ময়মনসিংহ কালিয়াপাড়ার মাল। এটা কালিয়াপাড়া থেকে আসছে, ময়মনসিংহ কালিয়াপাড়া।
আজকে বিক্রি হচ্ছে কত করে?
আজকে বিক্রি হচ্ছে, রাত্রে বিক্রি হচ্ছে তিরিশ টাকা, আর সকালে অর্ধেক রাতে হলে পনেরো টাকা। এখন দশ টাকা নেয় না,
এখন দশ টাকা করেও নিচ্ছে না এটা।
দশ টাকাও নিচ্ছে না।
আচ্ছা, আর আর এই যে পাশে এগুলা?
এটা হলো দশ টাকা কেজি,
আচ্ছা, এটা একটু
এটা একদম নিয়ম।
নিয়ম না, বেকা তেরা ইটি
জি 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 জি, লস, পুরা লস।
লস।
হ্যালো, তাম্বির কথা বলো।
আর ওই পাশেরটা?
এ পাশেরটা হচ্ছে দেশি কালিয়াপাড়ার মাল, এটা আপনার একটু ভালো, এটা একটু বিশ টাকা বাইশ টাকা বেতন যা, কিন্তু এই মালটা একদম নষ্ট হয়ে গেছে বেশিরভাগ।
হ্যাঁ।
কিন্তু ব্যাপারীরা সব মরে গেছে, কারণ হলো বৃষ্টি আকাশের কারণে শশা নিচ্ছে না পাইকারে, নিলে বিক্রি করতে পারে না দোকানদাররা। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।